রেডি হয়েছে, কোনে যাবে?
দোকানে।
দোকানে কি আছে?
কি আছে?
হ্যাঁ?
কি আছে?
কার কাছে যাবে?
মায়ের কাছে।
মায়ের কাছে যাবে?
হ্যাঁ।
মা কোন জায়গা তোমার? মা কোথায়?
স্কুলে।
স্কুলে?
হ্যাঁ।
হ্যাঁ? তুমি দাঁত মাজো না?
দাঁত পারে মাজো রে।
তুমি দাঁত, তোমার দাঁত কালো হয়ে আছে যে। এই যেখানে ঠোঁটে কি হয়েছে? এখানে ঠোঁটে কি হয়েছে?
এখানে কাটে কাটে।
হ্যাঁ?
কাটে কাটে।
কাটে গেছে কেমনে?
ওই যে, ওই যে পিঠা আছে, আর আমি পড়লে কাটে কাটে।
পড়ে গেছিলে?
হ্যাঁ।
রক্ত বাড়াছিল?
হ্যাঁ।
কতখানি?
একটুখানি।
কতখানি?
একটুখানি।
কতখানি রক্ত বেরোছিল?
হ্যাঁ।
তুমি কাঁদছিলে? তুমি কি কান্নাকাটি করছিলে?
হ্যাঁ।
কতখানি কান্নাকাটি করছো?
বেশি।
বেশি কান্নাকাটি করছো? তাহলে এখন তুমি আমার সাথে যাবে না?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
দুষ্টামি করবে না তো?
না।
হ্যাঁ?
না।
দুষ্টামি করবে না তো?
না।
রেডি হয়েছো কি তুমি দেখি? হ্যাঁ, রেডি হয়েছো দেখি। আচ্ছা, তাহলে চলো এখন যাওয়া যাক নাকি?
হ্যাঁ।
চলো যাই।